প্রিয় দর্শক, বাংলাদেশ জামায়াত ইসলামী সম্পর্কে অসা*-ধারণ মন্তব্য করেছেন হিন্দু এই ভাইটি। মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন।
কাকা নমস্কার, ভালো আছেন কাকা?
নমস্কার, কি আছে? হ্যাঁ ভালোই তো।
যে তুমি নাকি জামাত ইসলামের হিন্দু শাখার সভাপতি হচ্ছ, ওই রংপুরে যেরকম হচ্ছে না হিন্দু শাখা করেছে।
ভুল ভাল না তো, ভুল ভালো না, এই নিয়ে বিশাল কিন্তু বিতর্ক হচ্ছে।
আমি কি করছি, মানুষ করছে, তুমি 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 অনেক বড় বিপ্লবী হস।
আরে তাও তো তুমি কত টাকালি কথা কও।
হ্যাঁ
একটা কথা কইছো, তোমরা সবসময় ভুল ব্যাখ্যা করো কিন্তু। রংপুরে যেটা হচ্ছে সেটা হচ্ছে, রংপুরে যেটা হচ্ছে সেটা কি তোমরা জানো কি হচ্ছে? রংপুরে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে একটা কমিটি গঠন হচ্ছে, সেই কমিটির সাথে কি হিন্দু শাখা হচ্ছে? এর তো জামাত পরে বিবৃতি দিছে। আর একটা কথা বলি, জামাত ইসলামী যদি হিন্দু শাখা করেও থাকে, হিন্দু শাখা বা অন্য ধর্মাবলম্বীদের জন্য যদি শাখা করেও থাকে, সমস্যা আছে তোমার কোনো সমস্যা আছে?
না, সমস্যা
আমার সমস্যা আছে। জামাত ইসলাম এদেশে রাজনীতি করে, করে কিনা?
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
এদেশে যদি রাজনীতি করে তো এদেশে তো হিন্দুরাও থাকে, অন্য ধর্মাবলম্বী লোকেরা থাকে, তো তারা তো এদেশে এদেরকে বাদ দিয়ে রাজনীতি করবে না, করবে কি?
হুম, না না না,
এটা আশ্চর্য ব্যাপার না? এর বরঞ্চ অন্য ধর্মাবলম্বীরা না থাকাই তো আশ্চর্যের ব্যাপার।
অবশ্যই,
তোমরা এমন ভাব করতে চাও যে মনে হয় জামাত ইসলাম অন্য কোনো গ্রহের দল, অন্য কোনো জায়গার দল, সে তো বাংলাদেশের দল, তাই কি না? এখন একটা কথা বলি, হ্যাঁ তারা হয়তো এরকম হতে পারে যে হচ্ছে হলো যে তারা ইয়ে হতে পারে যে ইসলামী রাষ্ট্র কায়েম করতে যেতে পারে, তাই না?
হ্যাঁ
এখন তাহলে পরে অন্য ধর্মাবলম্বীরা তাহলে ইসলামী ইসলামী রাষ্ট্রের সাথে ইসলামী রাষ্ট্রের সাথে তারা মানে যায় কিনা, এই তো প্রশ্ন হতে পারে, তাই না? একটা হিন্দু মানুষ হয়ে আমি কি করে জামাত ইসলামে যাইতে পারি, এই প্রশ্ন তো তোমার হতে পারে।
অবশ্যই, হুম,
তোমাকে আমি একটা ব্যাখ্যা করে করছি, শোনো, সত্যি কথা এটা বোঝা নাই, আমি তোমাকে বুঝো কিন্তু।
বলো বলো বলো,
ঘটনা হচ্ছে জামাত ইসলাম একটা দল, সেই তোমরা তো অনেক দলে অনেকই তো আমি তো গণতান্ত্রিক রাষ্ট্রে বাস করি, কই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই গণতান্ত্রিক রাষ্ট্রে বাস করে এখন বহু সরকার এসছে, আওয়ামী লীগ গেছে, বিএনপি গেছে, জাতীয় পার্টি গেছে। এই সংখ্যালঘু হিসেবে আমার নিরাপত্তা কোন দলটা দিচ্ছে কও এই গণতান্ত্রিক রাষ্ট্রে? আমার মন্দির ভাঙা আছে, হিন্দুর উপর নির্যাতন আছে, হবে কিনা?
হ্যাঁ, না তুমি কি তাহলে পাল্টি মেরে?
রোধ করতে পারে সেই সরকার? না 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 পাল্টি মানে তুমি আমার কথা শোনো, আগে কথা আমার ব্যাখ্যা না আসলে তুমি ভুল ব্যাখ্যা করবে না। কোন দল কি এই ইয়া ইয়ে করতে পারছে? আর তুমি একটা দেখো, সাতটা ইসলামিক রাষ্ট্রে কোন যদি যে দেশে ইসলামিক আইন প্রতিষ্ঠিত হচ্ছে সে দেশে অন্য ধর্মাবলম্বীর উপর অত্যাচার হয় কিনা? হয় কি? আমার জানা মতে কোনো ইসলামিক রাষ্ট্রে অন্য ধর্মাবলম্বীদের উপর এরকম অত্যাচার হয় না। বাংলাদেশে যদি কোনো হিন্দু বা আমরা যদি চাই যে নিরাপত্তার সাথে থাকতে, আমরা জামাত ইসলাম সমর্থন লোকের সমস্যা কোথায়? তোমরা আমাকে ফুসকিরি মারিচ্ছ, তো আমাদের তুমি তুমি জামাত ইসলামের একটা মাত্র ট্যাক্স ছাড়া, এই একাত্তর সালের পর থেকে জামাত ইসলামের খালি রাজাকার ট্যাক্স ছাড়া আর কোন দিকে দোষী দিতে পারবে কও? তোমরা যে কিছু হলেই করো রাজাকার রাজাকার, আরে বাবা রাজাকার, তারা কয় টাকা টাকা দুর্নীতি করেছে তুমি উদ্ধার করতে পারবে?
তা ঠিক।
ইতিপূর্বে বিএনপির সাথে তারা সরকারে ছিল, তুমি দেখাও যে দূরে মন্ত্রী ছিল, সেই মন্ত্রী দূরে কোন রকম তোরা অন্যায় পাচ্ছ, তারা তারা একটা দুর্নীতির খবর পাচ্ছ? যে দূরে মন্ত্রণালয় জামাত ইসলাম দায়িত্ব পালন করেছে সেই দূরে।